শিলিগুড়ি এসেছিলাম কাজে, ভাবলাম মায়ের এত কাছে এলাম, মায়ের দর্শন করতে না আসলে কি হয়।
একবার তো কোম্পানি প্রোভাইড করে তাই তো।
তো বৃষ্টিকে উপেক্ষা করেই বেরিয়ে পড়লাম মায়ের সঙ্গে দেখা করতে। কোন মা? সেবকেশ্বরী কালী। শিলিগুড়ি থেকে খুব কাছেই নম্বর একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে করোনেশন ব্রিজের কাছে পাহাড়ের উপরে অবস্থিত সেবকেশ্বরী কালী মাতার মন্দির।
এই দেখো, ওই বাসে আসতে ওখানে নামাতো, আবার এখান থেকে বাস।
যে মন্দির স্বাধীনতার পরবর্তীকালে উনিশশো বাহান্ন সাল থেকে পুজো হয়ে আসছে এই মন্দির। পাহাড়ের ত্রিশূলে পঞ্চমন্ডির আসন এবং বেদি দেখতে আসেন একজন সাধক। তারপর থেকে সেবকেশ্বরী মন্দিরের পূজা অর্চনা শুরু হয় এবং তন্ত্রমতে এখানে পুজো শুরু হয়। পরে সেবক পাহাড় কেটে এই সেবকেশ্বরী কালী মন্দির একশো সাতটি সিঁড়ি অতিক্রম করে পৌঁছাতে হয় এবং বর্তমানে এই মন্দিরটি এখানে অবস্থিত। শিলিগুড়ি থেকে সেবক কালীবাড়ির মন্দিরের দূরত্ব প্রায় তেইশ দশমিক পাঁচ কিলোমিটার ভায়া এনএইচ টেন, যেখানে পৌঁছাতে আপনাদের গাড়ি খরচা হতে পারে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা। আপনারা চাইলে এই রুটে যখন যাতায়াত করেন এই মায়ের মন্দির একবার দর্শন করতে পারেন। সেই নৈসর্গিক দৃশ্য কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম।
জানিস তো, এখান থেকে নিচে নামতো।
যেহেতু এটি খুব কাছেই করোনেশন ব্রিজ, আপনারা চাইলে মায়ের দর্শন করে পুজো দিয়ে একটু হেঁটে গিয়ে আপনারা করোনেশন ব্রিজ ঘুরে দেখতে পারেন।
এখানে
এখানে পুজো দেওয়ার জন্য ডালার সুবন্দোবস্ত রয়েছে, যেখানে স্বল্প মূল্য থেকে অধিক মূল্যে আপনি এখানে পূজা সামগ্রী ক্রয় করতে পারেন এবং মায়ের পুজো দিতে পারেন। আশা করব যারা আমার এই ভিডিও দেখে বা জেনে একবার অন্তত মায়ের দর্শন করতে আসবেন, তাদের কিছুটা সময় কাটবে তো বটে, ভালোও লাগবে, মায়ের কৃপা লাভ করবেন এবং মন অত্যন্ত প্রসন্ন শান্তভাবে আপনারা আপনাদের গন্তব্যের দিকে বা আপনাদের বাড়ির দিকে ফিরতে পারেন।
মজা আছে, বৃষ্টি।
আপনারা চাইলে এই পথ ধরে যাবার সময় বা ফেরার সময় যে কোনো সময় এই মন্দিরে মায়ের দর্শন করতে পারেন। আশা করব এই সামান্য ছোট প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। আমাদের ইনস্টাগ্রাম এবং আমাদের Facebook পেজটি ফলো করবেন, আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন M videos two four zero one. আশা রাখবো প্রত্যেকে ভালো থাকবেন, ভালো রাখবেন। তো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।